নমস্কার বন্ধুরা, Rupsar Rannaghor আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁচা আমের চাটনি বা আচার। এই সময় আপনারা অনেক গাছ থেকেই কাঁচা আম পেয়ে যাবেন ছোট ছোট। তো সেই আমগুলোই আমি আজকে নিয়ে আপনাদেরকে আচার বানিয়ে দেখাবো, যেটা খেতে হবে ভীষণ মজার এবং বানানোও হবে খুব সহজ। এছাড়াও এই আচার আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন এক বছর পর্যন্ত। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। কাঁচা আমের চাটনি বা আচার বানানোর জন্য আমি এখানে ছোট ছোট সাইজের কিছু কাঁচা আম নিয়েছি, আর এগুলো ওজনে প্রায় 500 গ্রাম। তো আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে কাঁচা আম ব্যবহার করবেন। তো এখন আমি কাঁচা আমগুলোকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। তো আপনারা দেখতেই পেলেন এখানে আমি আমগুলোকে জল দিয়ে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি আমের খোসাটা ছাড়িয়ে নেব এবং যে বিচিগুলো সেগুলোকে কিন্তু বাদ দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এখানে আম কিন্তু ভালো মতো ছিলে আমি যে বীজটা থাকে সেটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এখন আবার আমগুলোকে আমি ধুয়ে নেব 2 থেকে 3 বার। তো আমগুলো দেখতেই পেলেন দুবার আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার একটা পাত্রের মধ্যে নিয়েছি জল, আর জলের মধ্যে 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার জলটাকে ভালো করে লবণ আর হলুদের সঙ্গে মিক্সড করে নিয়ে যে আমগুলোকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম সে আমগুলোকে এই লবণ আর হলুদ জলের মধ্যে দিয়ে দেব। এবার আমগুলো ভালো করে লবণ আর হলুদ জলের মধ্যে আমি মিশিয়ে দিয়ে এটাকে রেখে দেব আধ ঘন্টা। তো এই সময় আমি কিছু গুঁড়ো মশলা তৈরি করব। তো তার জন্য এখানে নিয়েছি প্রথমেই 4টে শুকনো লঙ্কা, তারপরে নিয়েছি হাফ চামচ মেথি, হাফ চামচ কালো জিরে, নিয়েছি 1 চামচ মৌরি, 1 চামচ গোটা জিরে আর হাফ চামচ রাঁধুনি। তো এখন আমি কালো জিরেটাকে বাদ দিয়ে বাকি যে সমস্ত গোটা মশলা আছে সেগুলোকে হালকা ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য গ্যাসের মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং তারপরে যে গোটা মশলাগুলো ছিল সেগুলো কিন্তু একে একে দিয়ে দিলাম। তো এবার গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এগুলোকে আমি 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। সমস্ত গোটা মশলা অল্প একটু ভেজে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার এই গোটা মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে এটাকে শিলনোড়ায় আমি ভালো করে একটু বেটে নিচ্ছি। আপনারা কিন্তু এই গোটা মশলাগুলোকে মিক্সি জারের মধ্যে দিয়েও গুঁড়ো করতে পারেন। তো মশলাটা দেখুন আমার একদমই রেডি হয়ে গেছে। তো এখন আমি এই গুঁড়ো মশলাটাকে সাইডে সরিয়ে রেখে দেব।
তো আধ ঘন্টা হয়ে গেছে আমটাকে ভিজিয়ে রাখা হলুদ আর লবণ জলের মধ্যে। এবার আমি আমটাকে ছেঁকে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। তো এখন আমি আমটাকে রোদে শুকাতে দেব 1 ঘন্টা, কারণ আমের গায়ে অনেকটাই জল আছে, এই জলটা শুকিয়ে যাতে যায় তাড়াতাড়ি, তার জন্য এখানে আমি রোদে শুকাতে দিয়ে দিলাম। তো আপনাদের কাছে যদি রোদে শুকানোর মতো টাইম না থাকে তাহলে আপনারা একটা শুকনো কাপড়ের মধ্যে আমটাকে ভালোভাবে মুছে নিতে পারেন, সেটাও কিন্তু হয়ে যাবে। আম থেকে কিন্তু জলটা ভালো মতো শুকিয়ে গেছে। এখন আমি এটা রান্না করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দেবো কালো জিরে, তারপরে দিয়ে দেবো এখানে আমগুলোকে। এবার আমটা আমি 2 থেকে 3 মিনিট একটু এইভাবেই নাড়াচাড়া করব। 3 মিনিট নাড়াচাড়া করার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিনি। আমি এখানে 500 গ্রাম আমের জন্য 200 গ্রাম চিনি ব্যবহার করেছি। আর চিনি দেওয়ার পর গ্যাসটাকে একদম লো ফ্লেমেই রাখতে হবে। তো চিনিটা দেওয়ার পর আমি অফ ক্যামেরায় অল্প একটু এখানে জল ব্যবহার করেছি যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। তো চিনিটা এবার যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ কিন্তু আমি এইভাবে আমটাকে নাড়াচাড়া করতে থাকবো। তো দেখুন বন্ধুরা, এখানে চিনির যে রসটা তৈরি হয়েছে সেটা কিন্তু ফুটে উঠেছে। তো এবার আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আমি 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আমটা দেখুন একদমই সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আমটাকে আমি সিদ্ধ করব না। তো এবার আমটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি যে ভাজা মশলা তৈরি করে রেখেছিলাম সেটাকেই কিন্তু এই আমের মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটার সঙ্গে আমটাকে ভালো করে আমি একটু মিক্স করে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমেই রাখতে হবে, নাহলে আচারটি কিন্তু তলায় লেগে যেতে পারে। তো ভাজা মশলাটা দেওয়ার পর আরও 10 মিনিট আমি আচারটাকে রান্না করে নেব, তাহলে কিন্তু আমাদের আচার একদম রেডি হয়ে যাবে। তো 10 মিনিট আচারটা রান্না করার পর আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন আমি আচারটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এই আচারটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। এখনও পর্যন্ত বাড়িতে একবারও না ট্রাই করে থাকলে অবশ্যই ভিডিওটা দেখে ঝটপট একবার বানিয়ে ফেলুন। দেখুন বাড়ির সকলে আঙুল চেটে খাবে। এছাড়াও এই আচারটা আপনারা একবার রোদে দিয়ে রেখে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি বা আপনারা দেখতে পান। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।